কথা না বলে আর পারলাম না। বাংলাদেশের কিছু লোক আছে, তারা এত বেশি বোঝে, তাদের তো তবিল ভর্তি, তাদের তো পকেট লোড টাকায়, কিন্তু গরিব যারা আছে তাদের তো পকেট লোড নেই, টাকাও নেই, তাদের কিন্তু খাওয়া হচ্ছে না। ঠিক আছে, ভাই হয়ে ভাইয়ের দুঃখ বোঝে না, সেটা হলো বাংলাদেশ। হ্যাঁ, বাংলাদেশে এত জনগণ আছে যে তাদের খাওয়া হচ্ছে না, আবার পাশের বাড়ির লোক তারে দেখে না। হ্যাঁ, অভাবে স্বভাব নষ্ট, লোকে কয় পাগল, সেই অবস্থা হয়েছে বাংলাদেশের লোকের। আর বাংলাদেশের লোক ভারতের নামে বদনাম গাচ্ছে, ভারত এই করছে সেই করতেছে। বাংলাদেশের কত লোক আজকে ভারতবর্ষে আছে সেটা কি জানে ওরা? ওরা জানে না। ঠিক আছে, বাংলাদেশের কত হাজার লোক, কত কোটি লোক এই ভারতবর্ষে কাজ করে খায়, গরিব মানুষ সব পেটের জ্বালায় তোদের নির্যাতনে সব আরও ভারতে চলে এসেছে। তোরা এত ভালো মানুষ, তাহলে তারা বাংলাদেশ থেকে কেন চলে আসলো জানিস তোরা? হ্যাঁ, ভারতের নামে তোরা নিন্দমন্দ গাস, ভারতের জন্যেই তোরা বেঁচে আছিস। আবার চায়না, পাকিস্তান এরা তোদের আলু দিচ্ছে, পেঁয়াজ দিচ্ছে, দিচ্ছে, খাতি থাক। ঠিক আছে, স্বার্থ ছাড়া এই দুনিয়ায় কেউ চলে না, এটাই মনে রাখ। স্বার্থবাজ সবাই এই দুনিয়ায়। তুই বলতি যে ভারত এই করেছে সেই করেছে, তা পাকিস্তান চায়না তোদের দিচ্ছে না, তোরা খা, দেখিস কুনি আচ্ছা করে দিয়ে দেবে, কুনি একটা লম্বা বাঁশ দিয়ে দেবে। আবার একটা বাঁশের জন্যই বাংলাদেশের জনগণ তৈরি হয়ে থাক, আবার লম্বা বাঁশ নিবি আবার।